আর একবার ফাইনালি কীরকম লুকটা এসছে তোমাদের দেখিয়ে দিই। দেখো, ওরে বাবা, ধোঁয়া দেখতে পাচ্ছ আর কীরকম দেখো, এই দেখো দেখাচ্ছিলাম তোমাদেরকে রান্না করছি আর কি। আর তার সাথে না দেখো শীতকাল তো, আর কমলা লেবু, একটু কমলা লেবু ছাড়িয়ে একটু খেতে ইচ্ছে করছে, কাজে গোটা একটা কমলা লেবু নিয়ে নিয়েছি, এইখান থেকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে। হুম, কমলা লেবুগুলো দারুণ টেস্ট গো। তো এখন এর মধ্যে না আমরা ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিয়েছি, আর যত রকমের মশলা দেখাচ্ছিলাম তোমাদেরকে তার সাথে আরও অনেক রকমের মশলা ছিল আর কি। হ্যালো গাইস, গুড মর্নিং, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো শীতের সকাল, আশা করা যায় যেরকম আমার কাছে এখানে মানে ভুবনেশ্বরে আমরা ঠান্ডা এ করছি, এবং তোমরা তো যারা যারা পশ্চিমবঙ্গে রয়েছো, কলকাতাতে রয়েছো, তারা তো আরও বেশি ঠান্ডা এ করছো, কিন্তু এখানেও ভালোই ঠান্ডা পড়েছে। তো এখনও পর্যন্ত বিছানায় বসেই ভিডিওটা করছি আমি, এখনও বিছানা থেকে উঠিনি। এখন বাজে হচ্ছে সকাল ওই সাড়ে আটটা পৌনে নটা বাজে। তো রবিবার, তো রবিবার মানে বুঝতেই পারছো একটু ল্যাদ খাওয়ার দিন সবাই, মানে আমার বলে না সবারই, মানে জীবনে যাদের যাদের রবিবার, যারা যারা চাকরি কর্মব্যবস্থাটা যারা যারা করে ম্যাক্সিমাম সবাই একটু রবিবার দিনটা অ্যাটলিস্ট মানে কম বিস্তর ল্যাদ খায় আর কি। তো আমিও সেটাই ল্যাদ খাচ্ছি আর কি। তো যাই হোক, বাজার টাজার আজকে নেই, কারণ কালকে যেহেতু শনিবার দিন আমি অলরেডি অফিস অফ ডে ছিল এবং কালকে আমি বাজার টাজার সমস্ত করে নিয়েছি, তাই আলাদা আলাদা করে আজকে বাজার করার কোনো ঝামেলা নেই বা কিছু নেই, ঠিক আছে। আজকে সারাদিন হচ্ছে বাড়িতে রেস্ট নেবো, টুকটাক মানে খাওয়া দাওয়া জমিয়ে মজা মস্তি এইসব করবো আর কি। আর আজকে হয়তো চিকেন টিকেন করার ইচ্ছে আছে, তো দেখা যাক কী করছি না করছি সেটা পুরোটাই তোমাদের সাথে সকাল থেকে রাত পর্যন্ত পুরোটাই শেয়ার করবো। তো মামামকে এখন ডেকে ঘুম থেকে তোলা হবে, কারণ ওর একটু না মানে সর্দি টর্দি লেগে যায় আর কি, তো ওকে একটু ঘুম থেকে তোলা হবে। তারপর ও কালকে আবার ওর ফ্রেঞ্চ পরীক্ষা আছে, ঠিক আছে। তো এইসব নিয়ে চলছে। তো আশা করা যায় ভিডিওটা তোমাদেরকে ভালোই প্রেজেন্ট করবো আর কি, এবং তোমাদেরও দেখে ভালোই লাগবে। এবং আবারও আমি বলছি, যারা যারা এখনও পর্যন্ত আমার এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ তোমাদের সাবস্ক্রাইব এবং তোমাদের একটু ছোট্ট ভালোবাসা আমার জীবনে, আমার এই চ্যানেলটার জন্য কিন্তু অনেকটাই একটা ভূমিকা পালন করে, ঠিক আছে। তাই প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার এক্সপ্লোর উইথ শঙ্কর যে ফেসবুক পেজটা আছে সেটাকে এখনও পর্যন্ত ফলো করোনি, তারাও কিন্তু প্লিজ ফলো করে দিও। আমি কিন্তু চেষ্টা করি আমি কাজের জীবনের মধ্যে থেকে, কর্মের মধ্যে থেকে যতটা পারি আমি আমার যে ভিডিও বা ক্রিয়েটিভিটি সেটা তোমাদের সামনে কিছুটা হলেও তুলে ধরতে পারি। এবার এর মধ্যে হয়তো অনেকে কোশ্চেন করবে, এর মধ্যে ভাই ক্রিয়েটিভিটি কী আছে? আরে ক্রিয়েটিভিটি মানে এটাই যে আমি সমস্ত কাজের ফাঁকে যে এই ভিডিও তোলা এবং তাকে এডিট করা এবং তারপরে পোস্ট করা, এটা কিন্তু যারা ভিডিও বানায় বা ব্লগ বানায় তারা কিন্তু জানে যে এটা কতটা কিন্তু স্ট্রাগলিং জব। এরকম না ইজি জব ব্যাপারটা না, পৃথিবীতে কোনো কিছু ইজি নয়, কোনো কাজই ইজি নয়, ঠিক আছে। তো তার জন্যই করতে হবে, মাথা খাটাতে হবে, বুদ্ধি খাটাতে হবে এবং পরিশ্রম করতে হবে, সেটাই হচ্ছে মেন ভূমিকা। তো ঠিক আছে, তো যাই হোক, আর বেশি কথা বলবো না, আবারও বলছি শুভ সকাল। চলো দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা, এখন ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে চলে এসেছি হচ্ছে আমার খুব পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে আমার যেখানে আমরা ভাড়া থাকি সেই ব্যালকনিটা। আর এখানে না এটা হচ্ছে মেয়ের ঘরে ব্যালকনি, আর ছোট্ট একটা বাগান করা আছে এখানে দেখতেই পাচ্ছ। এই যে দেখো বিভিন্ন রকমের বাগান, এখানে প্রচুর ফুল টুল ফোটে আর কি। প্লাস হচ্ছে তোমার তুলসী গাছ আছে, তুলসী মঞ্চ। আর এখান থেকে বাইরেটা জাস্ট দেখিয়ে দিই, দেখো অসাধারণ লাগছে আর কি। তো রবিবার দিনে সকাল আর তার সাথে হচ্ছে তোমার শীতকাল, তাই দূরের একটুখানি দাঁড়াও তোমাদেরকে দিয়ে। আমি আগেও তোমাদেরকে বহুবার এই জায়গাটার ভিডিও করেছি, আর যতবারই এসে দাঁড়াই না এখান থেকে আমার দারুণ লাগে, কারণ যতদূর পর্যন্ত চোখ যাবে পুরো সবুজে সবুজ, মানে দেখতেই পাচ্ছ। আর সেটা না আমার খুব ভালো লাগে। আর এইখানে হচ্ছে মায়ের একটা ছোট্ট বাগান দেখতেই পাচ্ছ, এখানে লঙ্কা গাছ টঙ্কা গাছও বিভিন্ন রকম লাগিয়েছে, তুলসী গাছ। আর এখানে হচ্ছে দেখো আমি দেখাই তোমাদেরকে লঙ্কাটা আছে নাকি, যদি দেখতে পাই দেখাচ্ছি। দাঁড়াও, লঙ্কা তো ছিল, আমি জানি না কোথায়, কিছু লঙ্কা মনে হয় তুলেও নিয়েছে, এখন খুঁজে পাচ্ছি না ঠিক এখানে। দাঁড়াও দেখি একবার তোমাদেরকে দেখাতে পারি নাকি। এখানে প্রচুর লঙ্কা গাছে ফুল হয়েছে, তারপরে এমনি গাছেও ফুল হয়েছে। আর এখানে একটা দেখতে পাচ্ছ মানি প্ল্যান্টের গাছ, এখানে সুন্দর একটা মানি প্ল্যান্টের গাছ। আর এইখানে এটাও হচ্ছে লঙ্কা গাছ, আমি জানি না এখানে লঙ্কাটা আছে নাকি, হয়তো দেখা যাচ্ছে না। আর এখানে একটা টগর ফুলের গাছ, এখানে তুলসী গাছ, আর দূরে হচ্ছে এই সুন্দর পরিবেশ। তো ভালোই লাগে এখানে মাঝে মাঝে এসে দাঁড়াতে আর কি। আর এরকম সবসময় তো সময় পাই না, এটা হচ্ছে একমাত্র রবিবার বা ছুটির দিন ছাড়া সময় পাই না। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করা যায় ভালোই লাগবে আর কি। তো এইখানে দেখতে পাচ্ছ এখানে রাজমা তৈরি হয়েছে, রাজমাটা গরম গরম। এখানে তারা আমি একটু খেয়ে দেখি কেমন।
বাবার জন্য এই পনির কাটবো।
হুম, ভালোই আছে।
ভালো আছে।
দেখো এখানে চিকেন হবে বলে এখানে চিকেনও ফ্রিজ থেকে বার করে রাখা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট টেকফাস্ট করে দুপুরে রান্না বান্না চালু হবে। ঠিক আছে, তো দেখতে পেলে এখন আমি ফোনে কথা বলতে বলতে হচ্ছে ব্রেকফাস্ট করলাম, আর সেটা ছিল হচ্ছে চিকেন স্যান্ডউইচ পনির দিয়ে, একদম হেলদি খাবার। আর এখন চলছে হচ্ছে দুপুরের রান্নাবান্নার প্রিপারেশান। এটা হচ্ছে একদম লাল লাল ঝাল ঝাল চিকেন, লাল লাল ঝাল ঝাল এখন মানে নেট দুনিয়া একদম বিশাল ট্রেন্ডিং। আর এখানে দেখতে পাচ্ছ চিকেন কালকেই কিনে নিয়ে এসেছিলাম। আর এখানে ননস্টিকে করবে নাকি এটা?
হ্যাঁ, ইন্ডাকশান।
ননস্টিকে ইন্ডাকশানে হবে আর কি। আর এখানে দেখতেই পাচ্ছ রান্নাবান্না চলছে, এখানে পেঁয়াজ গোটা গোটা পেঁয়াজ দেওয়া হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইস দেখো এখন রান্নাবান্না চালু হয়ে গেছে। এখানে হচ্ছে গোটা গোটা কাঁচা লঙ্কা রসুন আমি দেখতে পাচ্ছি, আর এখানে কি গোটা গোটা পেঁয়াজ আর টমেটো, গোটা গরম মশলা।
গরম মশলা, গোটা গরম মশলা।
তো একদম ধামাকাদার স্মেল বেরিয়েছে, সেটা তো আমি আর তোমাদের সাথে কি বলবো শেয়ার করতে পারছি না, তো একটু নাড়াচাড়া করো। আর দারুণ, মানে টেস্টটা যে দারুণ হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে, ঠিক আছে, ইউনিক স্টাইলে।
অন্যরকম ইউনিক স্টাইলের।
এরপরে কি পড়বে এটাতে?
এখানে পেঁয়াজ কুচি, রসুন
পেঁয়াজ কুচি। চলো যতটা পারবো ধাপে ধাপে একটু দেখাবার।
এই রসুন কুচি বলছি, সরি, রসুন আদা বাটা, টমেটো।
রসুন আদা বাটা, আবার গোটা রসুন দিয়ে দিয়েছো, আর গোটা পেঁয়াজও দিয়ে দেবে তো?
হ্যাঁ, এটা একটা স্মেলের জন্য। গোটা পেঁয়াজ পরে ওটা।
গোটা পেঁয়াজ পাওয়া। আর ওদিকে তোমার চিকেনটাকে একদম সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছে, তো দেখতে থাকো। তো এখন এর মধ্যে না আমরা ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিয়েছি, আর যত রকমের মশলা দেখাচ্ছিলাম তোমাদেরকে তার সাথে আরও অনেক রকমের মশলা ছিল আর কি, আদা রসুন পেঁয়াজ বাটা, তারপরে তোমার হচ্ছে টমেটো, এগুলো সমস্ত কিছু এগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেটাকে দিয়ে দিয়েছি। আর এইটার রান্নাটার পুরো ভিডিওটা যদি তোমরা দেখতে চাও তাহলে এক্সপ্লোর উইথ শঙ্কর যে ফেসবুক পেজটা আছে সেখানেও দেখতে পারো, বা আমার এই ইউটিউবেই আরেকটা যে ভিডিও আছে সেখানে তোমরা দেখতে পারো। এখানে কিন্তু তোমার কম তেলে মুরগির মাংস সুস্বাদু করার পুরো রান্নার রেসিপিটা ওখানে দেওয়া আছে, তো দেখতে থাকো। বন্ধুরা এখন রান্না করছিলাম, রান্না করতে করতে দেখা দেখাচ্ছিলাম তোমাদেরকে রান্না করছি আর কি। আর তার সাথে না দেখো শীতকাল তো, আর কমলা লেবু, একটু কমলা লেবু ছাড়িয়ে একটু খেতে ইচ্ছে করছে, কাজে গোটা একটা কমলা লেবু নিয়ে নিয়েছি, এখান থেকে একটু ছাড়িয়ে ছাড়িয়ে। হুম, কমলা লেবুগুলো দারুণ টেস্ট গো, হুম খুব সুন্দর টেস্ট। আর এটা আমি ঘরে খাটে বসে খাচ্ছি, কিন্তু এই কমলা লেবু আসল খাওয়ার মজা হচ্ছে শীতকালে পিকনিক করতে গিয়ে একদম রোদের মধ্যে বসে। যাই হোক, এখানে তো আমাদের এইসব জিনিসগুলো হচ্ছে না, বা এই ফিলিংসটা নেই। যারা যারা কলকাতায় থাকো বা কলকাতা পার্শ্ববর্তী এরিয়া, তারা এই সময় প্রচুর পিকনিক টিকনিক করছো শীতকাল, তো তারা নিশ্চয়ই এই ফ্লেভারটা, এই ফিলটা তোমরা নিচ্ছ। আর আমার মতো দূরে বসে থেকে কারা এরকমভাবে কমলা লেবু খাচ্ছ, ঠিক আছে, মানে ওই রকম চিন্তা ভাবনা করতে করতে সেটাও কমেন্টের মাধ্যমে জানিও, ঠিক আছে? চলো দেখতে থাকো ভিডিওটা। হুম তো ফ্রেন্ড দেখো আমাদের রান্না একদম হয়ে গেছে। এবার তোমাদের খাবার টেবিলে আবার কথা বলবো, আর একবার ফাইনালি কীরকম লুকটা এসছে তোমাদের দেখিয়ে দিই। দেখো, ওরে বাবা ধোঁয়া দেখতে পাচ্ছ আর কীরকম, দেখো এই দেখো কালারটা দেখে বুঝতে পারছো, কাছ থেকে গেলে পুরো ফোন ধোঁয়ায় ধোঁয়া হয়ে যাচ্ছে একদম ক্যামেরা। তো চলো খাবার টেবিলে বসে তারপর দেখো, অদ্ভুত লাগছে, অদ্ভুত অদ্ভুত। তো এখন আমরা দুপুরবেলা খাবার নিয়ে বসে পড়েছি, আর এখানে দেখতেই পাচ্ছ হচ্ছে রাইস, আর এখানে হচ্ছে পালং শাক, এখানে একটা নতুন বাটা, সেটা হচ্ছে কড়াইশুঁটির খোসার বাটা, ঠিক আছে, অনেকেই হয়তো খাওনি বাট করে দেখবে, এটা খুব ভালো লাগে। আর এখানে হচ্ছে যেই চিকেনটা দেখালাম, রান্না করলাম সেই চিকেনটা। তো চলো এবার খেয়ে তোমাদেরকে আমি বলবো কীরকম হয়েছে। এখন খাচ্ছি হচ্ছে এখন খাচ্ছি হচ্ছে তোমার পালং শাক, দুটোই দারুণ হয়েছে। তারপরে খাবো হচ্ছে চিকেন দিয়ে, এই যে দেখো পালং শাক দিয়ে, হুম হ্যাঁ, এটা দিয়ে একটু লঙ্কার কামড়, দারুণ দারুণ, অসাধারণ টেস্ট, অসাধারণ। আর এরকম গজমিয়ে গুছিয়ে খাওয়া দাওয়া একমাত্র ছুটির দিন রবিবার ছাড়া হয়ও না। হ্যাঁ জাস্ট অসাধারণ, মানে বলে বোঝানো যাবে না, দারুণ দারুণ। তো এখন ফাইনালি চলে এসেছি হচ্ছে চিকেন নিয়ে, আর এই দেখতে পাচ্ছ চিকেনের লেগ পিস, আর অসাধারণ। আর এই হচ্ছে সেই পেঁয়াজটা, বুঝতে পেরেছো, যে গোটা পেঁয়াজ, সেটা একটু রাইস, ঠিক আছে, মুখে পেঁয়াজ আর হচ্ছে চিকেন, ফাটাফাটি, সিম্পলি ফাটাফাটি। ও দারুণ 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 দারুণ। তো বন্ধুরা এখন বিকেলবেলা, আর এখন প্রিপারেশান চলছে হচ্ছে তোমার কি বলবো এটাকে, কি বলে এটাকে, দুধ পুলি পিঠে করার, ঠিক আছে। তার জন্য দেখো সব সরঞ্জাম নিয়ে বসে যাওয়া হয়েছে। আর এখানে করা হচ্ছে হচ্ছে তোমার নারকেল কোড়ানি করা হচ্ছে, এই যে এতগুলো নারকেল, দুটো নারকেল। আর ওখানে তোমাদেরকে দেখিয়ে দিই ওখানে কী কী সাজ সরঞ্জাম এসছে। ওখানে দেখো দুধ এসছে, এতগুলো দুধ লাগবে নাকি? পাঁচ প্যাকেট দুধ। আরও ওইখানে রান্নাঘরে আরও সমস্ত জিনিসপত্র রয়েছে, কি রয়েছে সেটা জানি না। তো চলো কি হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো এই দুখানা নারকেল না, এটা দুটো নারকেল কাটা হচ্ছে। তো চলো দেখতেই পাচ্ছ, দারুণ। আর এখানে দেখতে পাচ্ছ দুধ পুলি করার জন্য ওই পাঁচ প্যাকেট দুধ ছিল না মা, পাঁচ প্যাকেট দুধ এখানে জাল দেওয়া চলছে।
হুম।
তো এখানে দুধের জাল টাল দেওয়া হোক, তারপরে আবার কি হবে না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। সমস্ত কিছু নারকেল কোড়ানো হয়ে গেছে, মানে নারকেল ছিল হচ্ছে দুটো, সেই নারকেল কোড়ানো হয়ে গেছে। আর এখানে মা গুড় নিচ্ছে। এবার এটা কি করবে, গুড়টাকে নিয়ে কি করবে, সাথে মাখবে এটা, হ্যাঁ মানে নারকেলের সাথে মাখবে।
নারকেলের পুর পুর বানাবো, পুর। হ্যাঁ।
আর ওদিকে দেখো দুধটাও যেটা ছিল সেটাকেও জাল দেওয়া হয়ে গেছে, তাই তো?
হুম।
দুধ পুরো জাল দেওয়া হয়ে গেছে। এটা কি তেজপাতা আর কি কি দিয়েছো বলে দাও এটা?
ছোটো এলাচ।
হ্যাঁ ছোটো এলাচ তেজপাতা দিয়ে এটাকে কি দিয়েছো এটাকে?
ছোটো এলাচ। শুধু এটা দিয়ে ছোটো এলাচ আর তেজপাতা দিয়ে ফুটিয়ে রেখে দিয়েছি।
আর এইটা এখন মাখবে, তাই তো? ঠিক আছে। তো দেখো এখানে দুধ পুলি পিঠের ফাইনাল সরঞ্জাম মোটামুটি হয়ে গেছে। এখানে এখানে দেখো পুর টুর দিয়ে যেগুলো দেখাচ্ছিলাম সেগুলো সমস্ত রেডি করে নিচ্ছে মা। আর এখানে এই পুর দিয়ে বানিয়ে দিয়েছে, তাই তো নাকি এটা?
সব বানানো হয়ে গেছে, শুধু দুধ দুধে ফোটাবো,
এবারে সব বানানো। এবার এখানে এই যে দুধটাকে, এই যে দুধটাকে অলরেডি এর আগে জাল দিয়ে রেখেছিল, এবার এখানে খালি ফুটিয়ে নেবে, নিলেই আমাদের কি এটাকে বলে কি দুধ পুলি পিঠে একদম রেডি।
দুধ পুলি হয়ে যাবে।
ও দারুণ দেখতে হয়েছে। তো দেখো ফাইনালি পিঠেগুলো তৈরি হয়ে গেছে। আর এখন চলে যাচ্ছে হচ্ছে টকবক করে দুধ ফুটছে আর দুধের মধ্যে চলে যাচ্ছে দেখো একটা একটা করে। ও দারুণ। তো চলো খাওয়ার সময় আবার তোমাদেরকে রিভিউ দেবো।
তো বন্ধুরা দেখো হাতে চলে এসছে সেই সুন্দর সুন্দর গরম গরম, মানে গরম গরম না, ঠান্ডা ঠান্ডা পিঠে, ঠিক আছে? তাহলে চলো আমি একটু খেয়ে তোমাদেরকে বলে দিই, রিভিউটা দিয়ে দিই কেমন। আর অসাধারণ হয়েছে, মানে এটা নিয়ে আর বলার কিছু নেই। জাস্ট দাঁড়াও একটুখানি, এটা কালকে আরও ঠান্ডা করে খেলে আরও বেশি ভালো লাগবে।
কাল বেশি ভালো লাগবে।
এখন একটু গরম আছে কিন্তু তাও সুন্দর হয়েছে, দারুণ দারুণ, মানে বলার কিছু নেই।
হুম, আচ্ছা, তাও কিন্তু ফ্রিজে ঢোকা।
আর যেরকম বলে থাকি পুরো ভিডিওটা তোমাদেরকে দেখালাম সকাল থেকে রাত পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই বলো কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আর যারা যারা এখন পর্যন্ত এক্সপ্লোর শঙ্কর যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, জলদি যাও গিয়ে সাবস্ক্রাইব করে নাও। চলো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, গুড নাইট, শুভরাত্রি, বাই বাই।